الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا شريك له ولا وزير له ولا نذير له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال تعالى: كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله. وقال تعالى: قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وأيضا قال الله تعالى: كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. وقال رسول الله صلى الله عليه وسلم: والذي نفس محمد بيده، والذي نفس محمد بيده لا يسمع بي أحد من هذه الأمة يهودي ولا نصراني ثم يموت ولم يؤمن بالذي أرسلت به، ولم يؤمن بالذي أرسلت به إلا كان من أصحاب النار. وقال النبي صلى الله عليه وسلم بعدما سأله جبريل عن الإيمان: فأخبرني عن الإيمان. قال: أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر، وأن تؤمن بالقدر خيره وشره، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وفي كل شيء له آية، وفي كل شيء له آية تدل على أنه واحد.
نه هر جای مرکب تو تاختن، نه هر جای مرکب تو تاختن، که جاها سفر باید انداختن. در ای ورطه کشتی فرو شد هزار، در ای ورطه کشتی فرو شد هزار، که پیدا نشد تخته بر کنار. সকলে মহব্বত নিয়ে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াতে রেখে, সুস্থ রেখে পবিত্র জুমার দিনে মসজিদে এসে বসবার তৌফিক দিয়েছেন। সকলে অন্তর থেকে কালেমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন একটি জান্নাত নির্মাণ করেছেন, আরেকটি কি বানিয়েছেন? জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, সেই মাখলুকগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন। প্রথমত দুই ভাগে ভাগ। এক ভাগ হলো তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আছে, এটা করো, এটা করো না, এটা করা যাবে, এটা করা যাবে না। আরেক ভাগ হলো যে তাদের উপরে আল্লাহ তাআলার এমন কোনো হুকুম নেই যে হুকুম মানুষের উপরে, জিন জাতির উপরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের জন্য বানায়নি, জাহান্নামের জন্য বানায়নি। বলি সুবহানাল্লাহ।
এক শ্রেণীর মাখলুকাত আছে যাদেরকে আল্লাহ না জান্নাতের জন্য বানিয়েছে না জাহান্নামের জন্য বানিয়েছে। আর এক শ্রেণীর মাখলুক হলো যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামের জন্য বানিয়েছে। যে শ্রেণীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের জন্য বানিয়েছে সেই শ্রেণী হলো দুইটা, এক মানব জাতি আর একটা কি জাতি? জিন জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ মানুষ আর জিন জাতিকে আমার ইবাদতের জন্যই কি করেছি? সৃষ্টি করেছি। তাহলে আমরা বুঝতে পারলাম যে জান্নাত এবং জাহান্নামের জন্য আল্লাহ যাদেরকে বানিয়েছেন তারা হলো মানুষ আর কে? জিন জাতি। এই মানুষ আর জিন জাতিকে আবার আল্লাহ তাআলা ভাগ করবেন, কাউকে জাহান্নামে দিবেন, কাউকে কোথায় দিবেন? জান্নাতে দিবেন। তো জান্নাতে যেতে গেলে আমাদেরকে একটি গুণ অর্জন করতে হবে, যেই গুণটির নাম হচ্ছে তাকওয়া। আর এই গুণটি যার মধ্যে থাকে তাকে বলা হয় মুত্তাকি। তাকে কি বলা হয় ভাই? মুত্তাকি। তাকওয়া যার হৃদয়ে থাকে তাকে বলা হয় মুত্তাকি। যারা মুত্তাকি হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই কোথায় দিবে? জান্নাতে দিবে। আর যারা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য তৈরি করেছেন জাহান্নাম। আল্লাহ তাআলা তাদেরকে কোথায় দিবেন? জাহান্নামের মধ্যে দিবেন। যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় ইরশাদ করেছেন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে আমি আল্লাহ জাহান্নামের লাকড়ি হিসেবে বানিয়েছি মানুষকে আর পাথরকে, বলি নাউজুবিল্লাহ। তো কিছু মানুষকে, কিছু জিন জাতিকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, আর যারা মুত্তাকি পরহেজগার তাদেরকে আল্লাহ তাআলা কোথায় দিবেন ভাই? জান্নাতে দিবেন। আমরা সকলে জান্নাতে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে জান্নাতে যেতে গেলে কি হতে হবে? মুত্তাকি হতে হবে। ভাই কি হতে হবে? মুত্তাকি হতে হবে। মুত্তাকির কি সংজ্ঞা সেগুলি রমজানে আলোচনা হয়েছে, বিভিন্ন সময় আলোচনা করেছি, আরও করবো ইনশাআল্লাহ। তবে মুত্তাকিদের কিছু গুণ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মাঝে উল্লেখ করেছেন যে যারা মুত্তাকি হবে তাদের কিছু গুণ থাকবে, তাদের কিছু বৈশিষ্ট্য থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় সেই কথাগুলি আলোচনা করেছেন। আমরা সেগুলি ধারাবাহিকভাবে প্রত্যেক জুমায় ইনশাআল্লাহ শুনবো। সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের যে গুণ সর্বপ্রথম বলেছেন সূরা বাকারার মাঝে আল্লাহ বলেন, হুদাল্লিল কোরআনের ব্যাপারে আল্লাহ বলে, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এরপরে আল্লাহ বলেন মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন মুত্তাকিদের এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে ঈমান আনবে। কিসের ব্যাপারে ঈমান আনবে? গায়েবের ব্যাপারে ঈমান আনবে। গায়েব মানে কি? আমরা তো এই শব্দটা বুঝি, বলে অমুক গায়েব হয়ে গেছে, মানে চোখের সামনে আর পড়ে না, চোখের আড়াল হয়ে গেছে। তো গায়েব মানে যেটা আমার দৃষ্টির আড়াল, যেটা আমার চোখে পড়ে না, আমার সামনে নাই, এটাকে কি বলে ভাই? গায়েব বলে। আমাদের পরিভাষায় বললাম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনবে কার উপরে? গায়েবের উপরে। গায়েব কি? গায়েব হলো আল্লাহ রাব্বুল আলামিন। কি বলেন, আমরা কি আল্লাহকে কেউ দেখেছি? বর্তমানে দেখতে পাচ্ছি? বর্তমানেও দেখতে পারছি না। তাহলে আল্লাহ আমাদের চোখের আড়ালে আছে, আল্লাহ আমাদের কাছে গায়েব। তো এই আল্লাহর উপরে ঈমান আনা। আর কি গায়েব? কবর, পরকাল, আমার মৌত হবে, মৌতের পরে কবরে যেতে হবে, সেখান থেকে আবার উঠতে হবে, আবার হিসাব নিকাশ হবে, কারো জন্য জান্নাত, কারো জন্য জাহান্নাম। এই যে পরকালের প্রতি বিশ্বাস, এই পরকালটাও হলো গায়েব, এটা আপনার আমার চোখের সামনে নেই। তাহলে এক নম্বর গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যে মুমিন মুত্তাকি যারা, তারা গায়েবের উপরে ঈমান আনবে। আর গায়েবের মধ্যে এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ আল্লাহর উপরে কি আনতে হবে? ঈমান আনতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আছে। কি বলেন, ঈমান আনতে হবে কি হবে না? আল্লাহ আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান, হে আমার বান্দা, এই দুনিয়াতে যা আছে যারা আছে সব একদিন ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র কে থাকবে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন থাকবে, আমরা কেউ থাকবো না। এই ঈমান অন্তরের মধ্যে আনতে হবে যে আল্লাহ একজন আছে, আল্লাহ একজন আছে। আল্লাহর কি পরিচয়?
আল্লাহর পরিচয় আমরা শুনেছি, আল্লাহ সব কিছু করতে পারেন, আল্লাহ সব কিছু করেন। দিনকে রাতের মধ্যে ঢুকায়া দেন, রাতকে দিনের মধ্যে ঢুকায়া দেন। এই যে এক সময় দিন ছোট হয়, রাত বড় হয়, আবার রাত ছোট হয়, দিন কি হয়? বড় হয়। এইটা করে কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নিজেই বলেন, তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, যে আমি আল্লাহ রাতকে দিনে ঢুকায়া দেই, দিনকে রাতের মধ্যে ঢুকায়া দেই। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। আমি আল্লাহ একটা মউত মৃত প্রাণী থেকে জীবিত প্রাণীকে বের করি। ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, ঠিক তেমনিভাবে জীবিত প্রাণী থেকে আমি আল্লাহ মৃত প্রাণীও কি করি? বের করি। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় তার পরিচয় তুলে ধরেছেন। মোট কথা, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর উপরেই ক্ষমতাবান। এমন কোনো জিনিস নেই যেটার উপরে আল্লাহর কি নেই? ক্ষমতা নেই, এমন কোনো জিনিস নেই। আর আল্লাহর যে কোনো কিছু করতে হয়, সেটা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় বাহিনীর প্রয়োজন হয় না, কোনো ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয় না, কোনো জিনিসের প্রয়োজন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বলবেন, তুমি হও। এই হও বলতে দেরি হবে, সেই জিনিসটা হতে কি হবে না? দেরি হবে না। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুনা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলেন, আমার বিষয়টা হলো এমন, আমি যখন কোনো কিছু করতে চাই শুধুমাত্র বলে দেই কুন, দুইটা শব্দ, কাফ আর নুন, কুন, তুমি হয়ে যাও। আল্লাহ বলেন ফায়াকুন, সাথে সাথে সেই জিনিসটা হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সব কিছু করতে পারেন, কোনো কিছু করবার জন্য আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা কিছু করতে গেলে আমাদের পদে পদে এইটা লাগে, ওইটা লাগে, এটা ছাড়া হয় না, ওইটা ছাড়া হয় না। আমরা কিছু করতে গেলে অবশ্যই কিছু না কিছু লাগে, কিন্তু রব্বুল আলামিন কিছু তৈরি করতে গেলে কিছুই লাগে না। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে মউত দিবেন, হায়াত দিয়েছেন। কিছু মানুষ আছে যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে। তারা বলে যে আমরা এত সব কিছু করি, আমরা এত সব আবিষ্কার করি। বর্তমান যুগে নাস্তিকের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে, কারণ রোবট আবিষ্কার করতেছে।
কি আবিষ্কার করতেছে? রোবট। রোবোটিক দুনিয়া হয়ে যাচ্ছে। রোবট খাবার সার্ভ করে, রোবট বাড়ির কাজ করে, এমনকি রোবট কি করে ভাই? মানুষের হার্ট অপারেশনও রোবট করে। করে কি করে না? মানুষ রোবট সৃষ্টি করে মনে করতেছে আমি তো অনেক কিছু সৃষ্টি করলাম, তো আল্লাহ একটা মানুষ সৃষ্টি করে আল্লাহ যদি আল্লাহ হতে পারে, তো আমিও তো একটা কি সৃষ্টি করেছি? রোবট সৃষ্টি করেছি। বলে তুমি যে রোবট সৃষ্টি করেছো কি দিয়ে করেছো? তোমার মেধা দিয়ে করেছো, তোমার ব্রেন দিয়ে করেছো। তোমার এই ব্রেনটা কে দিয়েছে? আল্লাহ। যদি সেই ব্রেনের মাথার মধ্যে একটু 19-20 করে দিত, একটু তার কম বেশি করে দিত, বলে রোবট আবিষ্কার করা তো দূরের কথা, তোমার ঠিকানা হতো পাগলা গারদ। বলেন ঠিক কি ঠিক না? তাহলে মানুষ বিজ্ঞানের মাধ্যমে অনেক কিছু আবিষ্কার করতেছে, তো এটার পেছনেও কার শক্তি আছে? আল্লাহর শক্তি আছে। আল্লাহর শক্তি ছাড়া পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো জিনিস কোনো কিছুই করতে পারে না। এই জন্য আমরা সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ ছাড়া কোনো কি নেই? মাবুদ নেই। এই জিকিরটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। এই জিকির আল্লাহ তাআলা পছন্দ করে। আমরা যখনই সময় পাবো তখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। আর এরকমভাবে আল্লাহ তাআলা কোথায় আছে? আল্লাহ তাআলা কোথায় আছে? বলে আমরা যেখানেই থাকি আল্লাহ সেখানেই আছে। আল্লাহ বলেন ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলেন হে আমার বান্দারা, তোমরা যেদিকে মুখ ফেরাও না কেন, যেদিকেই তোমাদের চেহারা ফেরাও না কেন, ফাসাম্মা ওয়াজহুল্লাহ, সেখানে কে রয়েছে? আল্লাহ রয়েছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর উপরে আমাদেরকে কি রাখতে হবে? পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। এটা হলো ঈমানের এক নম্বর পয়েন্ট। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়বের উপরে ঈমান আনতে হবে। সেই গায়বের মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। অনেকে এমনও বলে যে আমরা তো আল্লাহকে দেখি নাই, তার মানে আল্লাহ মনে হয় নেই। আবার অনেকে এই চিন্তাও করে যে আল্লাহ যদি থেকে থাকে, আল্লাহ কেমন, আল্লাহর দেহটা কেমন, আল্লাহর বডিটা কেমন, আল্লাহর হাতটা না জানি কেমন, এরকম চিন্তা অনেকে করে না? করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাফাক্কারু ফি ওয়ালা তাফাক্কারু ফি যাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমরা যদি চিন্তা করতে হয়, তোমরা আমি আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুল বলেন, তোমরা আল্লাহকে নিয়ে চিন্তা করবে না, বরং আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করবে। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করলেই তোমরা আল্লাহকে পেয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করলে কাকে পেয়ে যাব ভাই? আল্লাহকে পেয়ে যাব। আল্লাহর জাত নিয়ে, আল্লাহর সত্তা নিয়ে, আল্লাহ যদি থেকে থাকে, আল্লাহর বাবা কে ছিল, আল্লাহর মা কে ছিল, আল্লাহ কত বড়, আল্লাহ কোন অবস্থায় আছে, আল্লাহর চেয়ারটা কত বড়, এই চিন্তা করে মাথা কি করা যাবে না ভাই, নষ্ট করা যাবে না। চিন্তা করতে হবে আল্লাহর সৃষ্টি জীব নিয়ে, আল্লাহর আসমান নিয়ে চিন্তা করতে হবে, আল্লাহর তৈরি জমিন নিয়ে চিন্তা করতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমি তো তোমার ভেতরে আছি, তুমি নিজেকে নিয়ে একটু চিন্তা করে দেখো, তাই তো তুমি আমাকে পেয়ে যাও যে আমি আল্লাহ কোথায়, আমি আল্লাহ কেমন, আমি আল্লাহর কুদরত কেমন। তুমি একটু নিজেকে নিয়ে চিন্তা করো, তুমি একটু বিশাল আসমানটাকে নিয়ে চিন্তা করো, দেখো তো আসমানে কোনো খুঁটি আছে কিনা, দেখো আসমানে কোনো ফুটা আছে কিনা, দেখো তো আসমানে কোনো ছিদ্র পাও কিনা, পাবে না। তুমি আসমান নিয়ে চিন্তা করো, আমাকে পেয়ে যাবে। তুমি বিশাল জমিন নিয়ে চিন্তা করো, আমাকে পেয়ে যাবে। তুমি নিজেকে নিয়ে চিন্তা করো, আমাকে পেয়ে যাবে। তুমি আমার সৃষ্টি জীব নিয়ে চিন্তা করো। এই জন্য আল্লাহ রসুল বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, তোমরা এরকমভাবে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করো, আল্লাহর জাত নিয়ে, আল্লাহর অস্তিত্ব নিয়ে চিন্তা করো না। বলে কেন করবে না? বলে এইটা একটা সাগর, এটা একটা কি মহাসাগর। কক্সবাজার সমুদ্রের সৈকতে যদি বালাসীর নৌকে নিয়ে যায়, কি বলেন, যাওয়া যাবে বেশি দূর? বালাসীর নৌকে নিয়ে যদি কেউ সাগরে এরকমভাবে রাস্তা চলতে লাগে, তাহলে নির্ঘাত সে সাগরের মধ্যে ডুবে মারা যাবে, তার বাঁচার কোনো ওয়ে থাকবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে মেধা দিয়েছে, সেই মেধাটা হলো ছোট্ট ছোট্ট মেমোরি। আরেকটু উদাহরণ দিয়ে বলি, আমার মেমোরি হচ্ছে 1 জিবি। মেমোরি কয় জিবি? 1 জিবি। বর্তমান সকলে এটা বুঝি আমরা। সেখানে যদি আমি 5 জিবি একটা ফাইল লোড করি, কি বলেন, লোড হবে? লোড হবে না। সেই ফাইল ওই মেমোরিতে সাপোর্ট করবে না। ঠিক তেমনিভাবে আপনার আমার যে মেধা, আপনার আমার যে জ্ঞান বুদ্ধি, এইটাকে আল্লাহ তাআলা লিমিট দিয়েছেন, একটি সীমা রেখা দিয়েছেন। এই মেমোরির মধ্যে আল্লাহর অস্তিত্বের ফিকির ঢুকবে না। ছোট্ট নৌকা যেমন সমুদ্রের মধ্যে চালিয়ে দিলে নৌকাও ডুবে যাবে, নৌকার মাঝিও ডুবে যাবে, ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি আল্লাহর জাত নিয়ে ফিকির করতে চায়, আল্লাহর দেহ কত বড়, আল্লাহ কেমন কি, আল্লাহ আগে কোথায় ছিল, আমাদের কিয়ামতের পরে কোথায় থাকবে, এরকম চিন্তা যদি কেউ করতে চায়, তাহলে সেও হারায়া যাবে, তার মাথা আর ঠিক থাকবে না। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, দরি ওয়ারতা কাশতি در ورطه کشتی فرو شد هزار، که پیدا نشد تخته بر کنار। শেখ সাদি বলেন, এই সাগরের মাঝে অনেকে নৌকা চালিয়েছে, আল্লাহর অস্তিত্ব খুঁজে বের করবে, কিন্তু که پیدا نشد تخته بر کنار, বলে ওই ব্যক্তি নদীর ওই পারে যাওয়া তো দূরের কথা, যেই নৌকা চালিয়েছে নৌকার একটা কাঠও ওই পাশে গিয়ে পৌঁছে নাই। বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর জাত নিয়ে কি করা যাবে না? বেশি গভীরে যাওয়া যাবে না। যারা আল্লাহর জাত নিয়ে গভীরে যাবে তাদের ঈমান শেষ হয়ে যাবে, তারা নাস্তিক, মুরতাদ, বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাবে। বলি নাউজুবিল্লাহ। তো আল্লাহর অস্তিত্ব নিয়ে আমাদেরকে বিনা দ্বিধায়, কোনো শর্ত ছাড়া, কোনো দলিল ছাড়া, কোনো প্রমাণ ছাড়া মেনে নিতে হবে আল্লাহ একজন আছে, এর পেছনে কোনো প্রমাণের কি নেই, প্রয়োজন নেই। এক ব্যক্তি খুব বড় আল্লাহওয়ালা, খুব বড় জ্ঞানী, সে চিন্তা করতেছিল মৃত্যুর সময় নাকি শয়তান আসে, শয়তানকে আমি পরাজিত করব, শয়তানকে আমি কি করব? পরাজিত করব। তো সে যখন মৃত্যুশয্যায় শায়িত, শয়তান তার কাছে আসছে, এসে শয়তান বিভিন্ন দলিল দিচ্ছে আল্লাহ নেই। কে নাই? আল্লাহ নেই। শয়তান বিভিন্ন দলিল দিচ্ছে, আর এই জ্ঞানী তার দলিলের মাধ্যমে ওগুলি খণ্ডন করতেছে এবং সে প্রমাণ পেশ করতেছে কে আছে? আল্লাহ আছে। এই ব্যক্তি যত প্রমাণ পেশ করে, শয়তান সেই প্রমাণগুলি কি করে দেয়? খণ্ডন করে দেয়। তো ওইদিকে তার পীর সাহেব ছিল, সে এরকমভাবে অজু করতেছিল, হঠাৎ করে তার দিলের মধ্যে চলে আসলো, সে এরকম আল্লাহ তাআলা তার দিলকে খুলে দিল, সে দেখতে পেল যে আমার ওই ভক্ত বেঈমান হয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছে। তখন তিনি অজুর একটি পানি ছিটায় বলল, এই লোক, তুমি বলে দাও বিনা দলিলে আল্লাহ এক, কোনো দলিল লাগবে না, আমি কোনো দলিল দিতে পারবো না, দলিল ছাড়াই কে এক? আল্লাহ এক। তখন সে বলে, তোর সাথে কোনো দলিল দেওয়ার আমার প্রয়োজন নেই, দলিল ছাড়াই কে এক? আল্লাহ এক। তাহলে আল্লাহ কয়জন ভাই? একজন। আল্লাহ আছে না নাই? আছে। একটি ঘটনা বলে শেষ করছি। আমার আব্বার মুখে শুনেছি যে এক উস্তাদ বিশ্ববিদ্যালয়ে লেকচার দিচ্ছিল, নাস্তিক উস্তাদ। উস্তাদ লেকচার দিতে গিয়ে তার যুক্তি তুলে ধরতেছে, ও আমার ছাত্র ভাইয়েরা, আমরা যা দেখি তা আছে, যা দেখি না সেটা নেই। এই কথা কি সত্য? বলে হ্যাঁ। আমরা দেখলাম সামনে কি নাই? গরু নেই, তার মানে গরু এখানে নাই। দেখলাম আছে, তার মানে আছে। সে বিভিন্ন যুক্তির আলোকে প্রমাণ পেশ করলো যে যা দেখি তা আছে, যা দেখি না তা নেই। কথা ঠিক আছে? সবাই বললো হ্যাঁ, তা তো ঠিক। তাহলে মুসলমানরা যে বলে আল্লাহ আছে, আমরা কি কখনো আল্লাহকে দেখেছি?
সবাই বলেন, না, দেখিনি। তাহলে এতক্ষণ যে যুক্তি আমরা দিলাম, যা দেখা যায় তা আছে, যা দেখা যায় না সেটা নেই, তাহলে সেই যুক্তিতে তো দেখা যায় আল্লাহ বলতে কোনো কিছু নেই। সে কথা কি করে দিল? বলে দিল। তখন একজন মুসলমান ছাত্র ছিল, সে দাঁড়িয়ে গেল যে, ওস্তাদ, আমি একটু কথা বলতে চাই, একটু অনুমতি দেবেন? বলে, হ্যাঁ, দেব। তখন সে তার সাথী ভাইদেরকে লক্ষ্য করে বলল, ও আমার সাথী ভাইয়েরা, আমাদের ওস্তাদ একটু আগে বললেন যা দেখা যায় তা আছে, যা দেখা যায় না তা নাই, এই কথা কি সত্য? বলে, হ্যাঁ, এই কথা তো সত্য। তাহলে আমি তোমাদেরকে প্রশ্ন করব, আমাদের স্যার যে আমাদের সামনে বক্তব্য দিচ্ছেন, এই স্যারের মাথার মধ্যে একটা আকল আছে, একটা জ্ঞান আছে, একটা বিবেক আছে, সেটা কি আমরা কখনো দেখেছি? ছাত্ররা এক বাক্যে উত্তর দিল, না, আমরা তো এটা কি করি নাই, দেখি নাই। তখন ওই ছাত্র বলল, তাহলে আমাদের স্যার যে একটু আগে বললেন যা দেখা যায় না তা নেই, যেটা দেখা যায় সেটাই আছে, তো আমরা তো আমাদের স্যারের মাথার বিবেকটা দেখিনি, তার মানে স্যারের মাথায় কি নেই? বিবেক নেই, আকল নেই, জ্ঞান নেই। আর বিবেকহীন, আকলহীন, জ্ঞানহীন কোনো মানুষ যদি কোনো কথা বলে, সেটাও মানতে নেই। অতএব আল্লাহ আছে, এটাই সত্য, এটাই বাস্তব, এর জন্য কোনো দলিলের প্রয়োজন নেই। বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ আছে। আল্লাহর উপরে আমাদেরকে ইয়াকিন রাখতে হবে, আল্লাহর উপরে আমাদেরকে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। যারা সুন্নত পড়েনি, চার রাকাত কবলাল জুমা পড়েনি।